You understand? ফালতু কোথাকার, আমি নাকি ফেক মালিক, তোর মতো ফেক মালিক।
হেলিকপ্টার তুমি কার? বারিশা, বুবলি নাকি রুবায়েত ফাতেমা তনির? হ্যাঁ ভিউয়ার্স, এক হেলিকপ্টার নিয়ে যা শুরু হয়েছে সেটা দেখে বলতে হয় হেলিকপ্টার আসলে তুমি কার?
I long to see the sunlight.
তুমি এটা আমার সাথে করতে পারতা না, হেলিকপ্টার সহ তোমাকে ঢিল দিয়ে ফালাই দিত।
ঢালিউড অভিনেত্রী শবনম বুবলি যেন সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন, এবারও যেন তার ব্যতিক্রম হয়নি। লাল পোশাক পরে হেলিকপ্টার নিয়ে ফটোশুট করে রীতিমতো ঝড় তুলেছেন সোশ্যাল মিডিয়ায়। এখানেই শেষ নয়, রীতিমতো এমনই ঝড় তিনি তুলেছেন যে দ্বন্দ্ব বেঁধে গিয়েছে রুবায়েত ফাতেমা তনি ও বারিশা হকের মধ্যে, তাও আবার হেলিকপ্টারকে কেন্দ্র করে। সম্প্রতি এক ব্র্যান্ডের প্রমোশনাল ফটোশুটে হেলিকপ্টার ব্যবহার করে আবারও শিরোনামে এসেছেন তিনি। তবে শুধু শিরোনামে ওঠাই নয়, এবার তার বিরুদ্ধে উঠেছে গুরুতর অভিযোগ অন্যদের কনসেপ্ট দখল করে নেয়ার।
বুবলি গ্রাফার গৌতম সাহা, ওনারা হচ্ছে যে জোরপূর্বক ওনার হেলিকপ্টারে ফটোশুট করা স্টার্ট।
সম্প্রতি বুবলি তার ফেসবুক পেজে ব্র্যান্ডের প্রমোশনাল একটি পোস্ট শেয়ার করেছেন। বুবলি তার অফিসিয়াল ফেসবুক পেজে এই ফটোশুটের ছবি শেয়ার করেন, যেখানে দেখা যায় তার সহশিল্পী ওয়াসিফ খান হেলিকপ্টার থেকে নেমে গোলাপ হাতে করে তার দিকে এগিয়ে আসছেন, আর তার পাশে দাঁড়িয়ে তাদের নির্দেশনা দিচ্ছিলেন গৌতম সাহা, বারিশা হক সহ বাকি সব কলাকৌশলীরা। তবে এখানেই যেন বাধে বিপত্তি। এক ইন্টারভিউতে রুবায়েত ফাতেমা তনি বলেছেন, নায়িকা বুবলি, গৌতম সাহা এবং বারিশা হক তাদেরকে ক্ষমা চাইতে হবে এই কাজের জন্য।
তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে।
তার মতে একটি ব্র্যান্ড তাদের প্রমোশনাল কন্টেন্ট বানানোর জন্য হেলিকপ্টার আনিয়েছিলেন, কিন্তু হেলিকপ্টার আনানোর পরে গৌতম সাহা ও তার টিম তা দখল করে নেয়। তারা ওই হেলিকপ্টারে বুবলি ও ওয়াসিফকে বসিয়ে শুট করতে থাকেন। এদিকে যারা হেলিকপ্টার এনেছিলেন তারা যেন নিজেরাই সুযোগ পাননি শুট করার, বরং তাদের হেলিকপ্টারে করার পুরো কনসেপ্টটাই কপি করেন গৌতম সাহা ও তার টিম। তাই তাদেরকে ক্ষমা চাইতে হবে আপুর কাছে, এমনটাই বলেন রুবায়েত ফাতেমা তনি। তিনি বলেন, কারণ তারা খারাপ ব্যবহার, এছাড়াও তাদের সাথে বাজে আচরণও করেছেন। এসব নিয়ে রুবায়েত ফাতেমা তনি সকলের সামনে অভিযোগ আনেন। তিনি বলেন, বুবলি, গৌতম সাহা সহ ডিরেক্টরকে তাদের অশোভন আচরণের জন্য ক্ষমা চাইতে হবে এবং বুবলি যে প্রমোশনাল কন্টেন্ট আপলোড করেছে তাও ডিলিট করতে হবে। এছাড়াও সঠিক সময়ে শুট না হওয়ায় আর্থিকভাবে যে ক্ষতির সম্মুখীন হয়েছে তাদের সেই সমপরিমাণ অর্থ ফেরত দিতে হবে, না হলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানানো হয়েছে। তো এখন বুবলি সহ তার কলাকৌশলীরা কি করবে তা এখন সময় বলে দিবে। তবে ইতিমধ্যে বারিশা হক ও রুবায়েত ফাতেমা তনির মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় হেলিকপ্টার আসলে কার? বারিশা হকের নাকি অন্য কারো? কমেন্ট করে জানাতে ভুলবেন না।